এই যে বন্ধুরা, বোরোকেরেনডুলা যে গাছগুলো যে আছে, এই ফুলগুলো দেখুন ফুটে নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে থাকলে কিন্তু গাছটা আর ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। যার জন্য এগুলোকে কি করতে হবে, সবার প্রথমে হচ্ছে গাছটার গোড়াটা একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে খুঁচিয়ে, তারপরে হচ্ছে এই ফুলগুলো যে আছে বন্ধুরা, ফুলগুলো হচ্ছে কেটে দিতে হবে যে এখান থেকে কেচি দিয়ে এইভাবে করে কেটে পরিষ্কার করে দিতে হবে। তারপরে এর মধ্যে যে পাতা টাতাগুলো আছে, হলুদ পাতা টাতাগুলো, সেগুলোকে হচ্ছে পরিষ্কার করে দিতে হবে। করে দিলে কি হবে, এই যে এরকম করে এগুলোকে পরিষ্কার করে দিতে হবে। আর একটু গাছের গোড়াটা খুঁচিয়ে দিতে হবে, আর একটু খোল পচা আর গোবর সার পচানো জলটা দিতে হবে। আবার গাছটা খুব সুন্দর হয়ে যাবে, খুব সুন্দর হয়ে আবার ফুল ফুটবে। কিন্তু আমি এটা করে দেখাচ্ছি, দেখুন আর কিছুদিন পর আবার দেখাবো যখন ফুলগুলো, এই যে এখন তো এগুলো সব কেটে দিচ্ছি, এই ফুলগুলো হচ্ছে কেটে দিব, এই ফুলগুলোও কেটে দেবো, কারণ এগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেছেন, প্রত্যেকটা ফুল কেচি দিয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে দিতে হবে, গাছের গোড়া পরিষ্কার করতে হবে। আর হচ্ছে একটু খোল পচা আর গোবর, আমার হচ্ছে বালতিতে আছে খোল পচা আর হচ্ছে গোবর পচা, ওগুলো জল আমি করে এগুলোর মধ্যে আবার দেব। আর এই ফুলগুলো যে থাকবে বন্ধুরা, যে ফুলগুলো আমি কেটে দিচ্ছি সেই ফুলগুলো কিন্তু ফেলবেন না, সেগুলো হচ্ছে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। ওটাও সার হয়ে যাবে পচে কিন্তু। হ্যাঁ, এগুলো করলে পরে গাছ না অনেক দিন থেকে, আর হচ্ছে নতুন যে কড়িগুলো আসবে সেগুলো ভালো ফুটবে, আর তা না হলে গাছটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, আর ভালো ফুল দেবে না। এই যে এরকম পাতাগুলো ছেড়ে দিতে হবে, হাত দিয়ে কেচি দিয়ে যেমন করেই হোক, মোট কথা পরিষ্কার করতে হবে। এই দেখুন সবগুলোই আমি এটাকে পরিষ্কার করব। এই যে গোড়াটা না বন্ধুরা, এই যে এইভাবে করে কিন্তু একটু খুঁচিয়ে দিতে হবে, ঠিক আছে, যাতে সারটা ঢোকে। এইভাবে করে একটু খুঁচিয়ে দিতে হবে। এরকম একটা পাতা গুঁজে দিয়ে গাছটাকে একটু সোজা করে দিতে হবে, ঠিক আছে।
যদি বেঁকে টেকে যায়, ভারে এক পাশ ভার হয়ে পড়ে যায়, তো এইভাবে করে একটা বাতা দিয়ে গুঁজে দিতে হবে। দেখুন এখন গাছটা বেশ পরিষ্কার হলো, কত নোংরা বেরোলো। এর মধ্যে অনেক ছোট ছোট কড়ি আছে, দেখুন আমি দেখাই যে এগুলো কিন্তু ফুটবে। এখন আমি এখানে সার দেব। এই যে এখানে আমার হচ্ছে খোল আর হচ্ছে গোবর পচিয়ে রেখেছি। এখন এখান থেকে হচ্ছে অল্প একটু নেব, এক বাটির মতন, বেশি না, বেশি দিলে মরে যাবে গাছ। এটাই হলো গাছের গোড়ায় দিয়ে দেব। তারপরে অল্প জল দিয়ে দেবো, এই এক বাটির মতন জল দিয়ে দেবো। এভাবে করে আপনারা হচ্ছে যত্ন করুন, গাছ কিন্তু খুব ভালো হবে।